Monamel, ওই মুজামেল, তাড়াতাড়ি আয় ওসি।
আম্মা কই যাইবা?
তোর নানি ঘর বাইর যাইয়াম, যাইবে?
হ, আই ছেলেলা আই মেলা ফুল তুলিতে দাই, ফুলের মালা গলায় দিয়ে নানি গোলবাই যাই।
এই নজায় কোনো ফোনটা মানি করতে না, টিক মাইরা।
আমি অন ফোন নামনি কলি না, আমি অন ভালো হয়ে গেছি না। আইও আই ছেলেলা আই মেলা ফুল তুলিতে দাই, ফুলের মালা গলায় দিয়ে নানি গোলবাই যাই। হি হি হি। ফাইটা যাই বুকটা ফাইটা যাই, যখন আমি নানি গোলবালি তাইটা আইটা যাই। আম্মা আল কত্তান দুলে নানি গোলবালি।
হুই যে দেখ, তোর নানু ঘর ঘরে টিনে চাল দেখা যাইতাছে।
উবিদি গুবিদি খালি বাইল দেও, বাইল দিতে দিতে কত আদায় লইছো। আমি আর আইতা যাইতাম মা, আমার কুলু কুলে লই দাও, নাইলে আমি দাইতাম মা।
সারামজাদা যাইলে যাইবে, নাই তেন সয়ে যাম গা।
দাও তোমরা দাও গা, আমি দাইতাম মা, দাও দাও। গলাতে টাঙ্গিল বিতে তুই তিয়াতে আর চালাতে আমার বন্ধু লইয়া সব বেচালবাম।
এই যে রে শয়তান চেরা, এটারে বাইর থুয়ে যান যাবো নাকি? আ কুলো কইরা লুয়ে যায় আম।
অন ঠিক আছে, সুজা আঙ্গুলে গিনা উঠলে আঙ্গুলটা বেয়ার লাগে। নামাই তাতে না, একেলে নানি গোলবা দিল উদানো গে নামাইবা।
আচ্ছা।